এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় উপাস্য কেহ নাই। এসো আল্লাহ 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 হরদম জিকির করি। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় উপাস্য কেহ নাই। এসো আল্লাহ আল্লাহ হরদম
আল্লাহ জিকির করি।
সৃষ্টিকর্তা আল্লাহ মোদের পালন কর্তা তিনি। সৃষ্টিকর্তা আল্লাহ মোদের পালন কর্তা তিনি। তার অতুল মহিমার কাছে আমরা সবাই ঋণী। তার অতুল মহিমার কাছে আমরা সবাই ঋণী। ওরে ঋণ খেলাপি হয়ে কেন বৃথা, ঋণ খেলাপি হয়ে কেন বৃথা জিন্দগি কাটা। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। এসো আল্লাহ আল্লাহ হরদম
আল্লাহ জিকির করি সব।
ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত
আর দ্বিতীয়
উপাস্য কেহ নাই। এসো আল্লাহ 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 হরদম
জিকির করি সবাই।
ওরে আল্লাহ পাকের ইচ্ছায় মোদের এতই খুশ নসিব।
আল্লাহ পাকের ইচ্ছা মোদের এতই খুশ নসিব। 18,000 মখলুকাতে আমরা শ্রেষ্ঠ জীব। 18,000 মখলুকাতে আমরা শ্রেষ্ঠ জীব। ওরে জীব হিসাবে করবে গুণগান, জীব হিসাবে করবে গুণগান, যথার্থ হওয়া চাই। এসো আল্লাহ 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 হরদম জিকির করি সবাই। এসো
আল্লাহ আল্লাহ
আল্লাহ হরদম জিকির করি সবাই। ওরে আল্লাহ ব্যতীত আর দ্বিতীয়, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় উপাস্য কেহ নাই। এসো আল্লাহ
আল্লাহ আল্লাহ হরদম জিকির করি সবাই।
ওরে আল্লাহ স্বয়ং কৃপার বসে বসেন মোদের ভালো। আল্লাহ স্বয়ং কৃপার বসে বসেন মোদের ভালো। দান করে তাই অন্ন পানি গ্রহ তারকার আলো। দান করে তাই অন্ন পানি গ্রহ তারকার আলো। ওরে দান অনুদান কৃপার কথা মোরা, দান অনুদান কৃপার কথা মোরা ভুলে যেন না যায়। এসো আল্লাহ আল্লাহ আল্লাহ।